যদি আপনার নামটা একটু বলেন।
আমার নাম আরতি সরকার,
আহ, কোন জিপি এটা?
ফুলবাড়ি,
ফুলবাড়ি না? আপনার এই এলাকার নাম কি?
ফুলবাড়ি নবগঞ্জ।
নবগঞ্জ না? আচ্ছা, যেটা আমরা জানতে পারলাম যে আপনার যে এপিক রয়েছে আরতি সরকার, এই এপিক নাম্বারে নাকি বা মানে উত্তরপ্রদেশের এক ব্যক্তির এপিক নাম মানে এপিক রয়েছে একই নাম্বারে। তো আপনার কি কোনো সমস্যা হয়েছিল কোনোদিন ভোট দিতে? মানে কোনোদিন কি সমস্যা হয়েছিল আপনার ভোট দিতে?
না না, এতদিন মানে এতদিন যে ভোট দিয়ে আসলাম কোনোদিনও তো সমস্যা হয়নি।
হুম হুম সমস্যা হয়নি, তাই তো?
না।
আহ, সামনে তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন, তো আপনি কি আশা করছেন যে এই ভোটের ছবি দিয়ে বা এই নাম্বারে আপনি ভোট দেবেন? আপনি কোনো আশঙ্কা করছেন কিছু?
হ্যাঁ, মানে আজকে সকালেই তো খবরটা দেখলাম, দেখার পরে তো আমি একটু আশঙ্কাই আছি সামনে বিধানসভাতে ভোট দিতে পারবো কিনা ওইটাই।
হুম
এখন দেখি কি হয়। আশা রাখছি যে বিধানসভাতে যাতে আমি ভোটটা দিতে পারি।
হুম
ওইটাই।
ঠিক।